আপনার কাছে কত টাকা থাকলে আপনার উপরে কোরবানি ওয়াজিব, আপনাকে কোরবানি দিতেই হবে। যদি আপনি কোরবানি না দেন আপনি গুনাহগার হয়ে যাবেন। এই বিষয়টা আজকে জানিয়ে দেব এবং আরো জানিয়ে দেব আমার মহিলা মা বোনেরা কোরবানি দেওয়া ওয়াজিব কিনা, যদি মহিলারা কোরবানি না দেয় তাহলে গুনাহগার হবে কিনা, যদি স্বামীরও সম্পদ থাকে মহিলা মা বোনেরও সম্পদ থাকে স্বামী কোরবানি করলে হবে কিনা, নাকি স্ত্রীরও মহিলা মা বোনদেরও কোরবানি করতে হবে সেটাও বলে দেব। এবং আমরা আরো বলে দেব যে আপনার ঘরের মধ্যে যদি তিনজন চারজন ব্যক্তি ইনকাম করে একজনের নামে কোরবানি করলে কোরবানি আদায় হবে কিনা। এবং আমরা আরো জানব মৃত মা বাবার নামে, দাদা দাদির নামে এবং নবীজির নামে কোরবানি দিলে কোরবানি হবে কিনা। এবং আমরা আরো জানব যদি কোনো ব্যক্তির আকিকা দেওয়া না থাকে সেই ব্যক্তির নামে কোরবানি করা যাবে কিনা, কোরবানি দিতে পারবে কিনা, সেই বিষয়টাও জানব। এবং আমরা আরো জানব কোরবানির গোশত ফ্রিজের মধ্যে রেখে আপনি অনেক দিন পর্যন্ত খেতে পারবেন কিনা। এবং আমরা আরো জানব কোরবানির সামর্থ্য যার আছে সে যদি কোরবানি না দেয় গুনাহ হবে কিনা, এবং যে ব্যক্তি কোরবানি দিয়েছে তাকে গোশত দিতে পারবেন কিনা সেটাও আমরা জানব। সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব, সামনে কোরবানির ঈদ চলে আসতেছে, অবশ্যই আপনি এই আলোচনাটা শুনে কোরবানির নিয়ম কানুনটা অবশ্যই জানবেন ইনশাআল্লাহ। কারণ আমরা কোরবানি করি কার জন্যে? আল্লাহর জন্যে। সাহাবাই কেরামরা আল্লাহ রসুলকে প্রশ্ন করে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কোরবানি করি আসলে এটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবাই কেরামরা, কোরবানিটা হচ্ছে ইব্রাহিম খলিল আলাইহিস সালামের সুন্নাত। তখন সাহাবাই কেরামরা বললেন, আমরা কি পাবো এর থেকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরবানির পশুর প্রত্যেকটা পশমের পরিবর্তে আল্লাহ এক একটি করে নেকি আমল নামার মধ্যে লিখে দেয়, এবং কোরবানির পশুর রক্ত মাটির মধ্যে পড়ার পূর্বেই আল্লাহর কাছে সেই কোরবানিটা চলে যায় এবং জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয় যে ব্যক্তি কোরবানি করবে, কোরবানি দিবে। আর কোরবানি না দিলে আল্লাহ রসুল হুঁশিয়ার করে দিয়েছেন, যাদের সামর্থ্য আছে কোরবানি না দিবে সে যেন আমাদের ঈদগাহের মধ্যে না আসে। তাহলে অবশ্যই কোরবানিটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা এখনই আলোচনাটা শুনতে যাচ্ছি এবং আপনারা গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আরেকটি আয়াত বলছি, আল্লাহ রসুলকে আল্লাহ বলেছেন, কুল ইন্না সলাতি, আপনি নামাজ পড়ুন আমার জন্যে, ওয়ানুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, কুরবানি করুন এবং আপনার জীবন, আপনার মরণ, আপনার নামাজ, কুরবানি সব আমার জন্য আপনি বলুন। আল্লাহু আকবার। তাহলে আমরা আল্লাহর জন্য কিন্তু কোরবানি দিয়ে থাকি গুনাহ মাফ হওয়ার জন্যে। তাহলে চলুন আমরা এক নাম্বারে জানবো আপনার কাছে কত টাকা থাকলে, আপনি কত টাকার মালিক হলে আপনার উপরে কোরবানি করা ওয়াজিব, আপনাকে সেটা আজকে বলে দেব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনার উপরে যদি যাকাত ফরজ হয়, যাকাতের দেওয়ার সমপরিমাণ আপনার কাছে অর্থ আছে, যাকাত ফরজ হয় যে অর্থ থাকলে, মানে সাড়ে সাত ভরি স্বর্ণ, অথবা স্বর্ণ নাই আপনার কাছে রূপা আছে, কত ভরি রূপা? সাড়ে বাউন্ন ভরি রূপা, অথবা স্বর্ণ আছে রূপাও আছে কিছু কিছু, সাড়ে সাত ভরি স্বর্ণ নাই, সাড়ে বাউন্ন ভরি রূপাও নাই, দোনোটা মিল্লা কিছু কিছু আছে, দোনোটা মিল্লা যদি সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ টাকার সমান হয়ে যায়, তাহলেও কিন্তু আপনার উপরে কোরবানি করা ওয়াজিব, আপনাকে কোরবানি দিতেই হবে, না দিলে গুনাহগার হয়ে যাবে। আচ্ছা, সাড়ে সাত ভরি স্বর্ণ নাই, কিছু স্বর্ণ আছে কিছু রূপা আছে, দোনোটা মিল্লা কত টাকার রূপা বা কত টাকা দাম হলে এটা কুরবানি করতে হবে ওয়াজিব, এ বিষয়টা এখন আপনাদেরকে বলে দেব। বাংলাদেশের হিসাব অনুযায়ী যদি আপনার কাছে চলাফেরা করে আশি হাজার টাকার মতো আপনার কাছে অবশিষ্ট থাকে, আশি হাজার টাকা, আর এই আশি হাজার টাকা কুরবানির তিন দিন, মানে ঈদের দিন এবং ঈদের পরের দিন, এভাবে যদি আপনার কাছে তিন দিন পর্যন্ত থাকে তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। নেশাব পরিমাণ মালের মালিক বলা হয় এ মালটাকে, যে মালটা থাকলে কোরবানি আপনাকে দিতেই হবে আশি হাজার টাকা থাকলে। কিন্তু আপনি জাকাতের যে মালটা আছে, জাকাতের যে টাকাটা, ওই টাকাটা এক বছর থাকলে এরপরে জাকাত ফরজ হয়। কিন্তু কুরবানিটা এমন না, তিন দিন যদি আপনার কাছে কুরবানির দিনগুলোতে যদি আপনার কাছে থাকে আশি হাজার টাকা বা নেশাব পরিমাণ মালের মালিক হন, তাহলে আপনাকে কোরবানি ওয়াজিব, আপনাকে কোরবানি দিতেই হবে। এখন আমরা জানবো আমার মহিলা মা বোনদেরও কি কোরবানি দেওয়া লাগবে কিনা, কারণ মহিলা মা বোনদেরও কিন্তু স্বর্ণ থাকে, রূপা থাকে বা ব্যাংক ব্যালেন্স থাকে। ও মহিলা মা বোনেরা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, আমাদের মাযহাবের ইম হানাফি মাযহাবের ইমাম সাহেব, তিনি বলেছেন প্রত্যেকটা বালেক বালেগা যত মমিন মমিনাত মানে নারী পুরুষ সবার হ্যাঁ আলাদা আলাদাই কোরবানি ওয়াজিব হয়ে থাকে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়। আমার মহিলা মা বোনদের যদি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা থাকে অথবা স্বর্ণ গয়না থাকে, তাহলে মহিলা মা বোনদের উপরেও কোরবানি ওয়াজিব। মহিলা মা বোনদের নামেও পক্ষ থেকেও কোরবানি দিতে হবে, শুধু স্বামী দিলে হবে না, স্বামীর নামেও দিতে হবে, মহিলা মা বোনদের নামেও কোরবানি অবশ্যই দিতে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। অথবা আপনাদের কাছে নগদ টাকা নাই, অ্যাকাউন্টে আছে, ব্যাংকে আছে, তারপর ডিপিএস এর মাধ্যমে আছে, বা কারো কাছে ধার দিয়েছেন তার কাছে আছে, যদি এমনটা হয় অবশ্যই আপনি কোরবানি দিবেন। এখন আরেকটি মাসআলা আছে, অনেকে বলেন হুজুর আমাদের কাছে তো টাকা পয়সা নাই, আমরা ধার করে যদি কোরবানি দেই এ কোরবানিটা হবে কি না? অনেকে বলে ধার করে কোরবানি করলে নাকি কোরবানি হয় না, সওয়াব পাবো না। আসলে পাবনি। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, অবশ্যই যদি আপনি ধার করে দেনা করে কারো কাছ থেকে টাকা পয়সা নিয়ে কোরবানি করেন, আপনি কোরবানি সওয়াব পেয়ে যাবেন। তবে আপনি যদি টাকা পয়সা না থাকে কোরবানি আপনার উপর ওয়াজিব না, না দিলে গুনাহ হবে না। আর যদি আপনি ধার দেনা করে সওয়াবের একটি কাজ করেন, কোরবানি দেন, তাহলে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই, আপনি সওয়াবও পাবেন। তাহলে ধার দেনা করেও কিন্তু কোরবানি করলে কোরবানি হয়ে যাবে। তবে সাবধান, লাভে সুদে ব্যাংক থেকে লোন উঠাইয়া আপনি এই টাকা দিয়ে কোরবানি করবেন না। এভাবে ধার আনলে আবার দিয়ে ফেলবেন মানুষকে, আত্মীয় স্বজনে, এভাবে আপনি এনে আপনি কোরবানি দিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে পুরুষও কোরবানি দিতে হবে, মহিলার পক্ষ থেকেও নামেও কোরবানি দিতে হবে যদি মহিলারা ওই নেশাব পরিমাণ মালের মালিক হয়। এখন আরেকটি প্রশ্ন, ঘরের মধ্যে তিনজন চারজন ইনকাম করে, এখন কি তিনজন চারজনের নামই কুরবানি করতে হবে নাকি একজনের নামে বাবার নামে দিলেই চলবে? এটা এখন আমরা জানবো। মানে জয়েন্ট ফ্যামিলি আর কি, যেহেতু জয়েন্ট ফ্যামিলি, বাবাই মুরব্বী, চার বাই পাঁচ বাই ইনকাম করে, সবার ইনকাম বাবার কাছে দেয়। এখন বাবারও অ্যাকাউন্টে টাকা আছে বা বাবার অ্যাকাউন্টে টাকা নাই, ছেলেদের অ্যাকাউন্টে টাকা। এখন কি বাবার অ্যাকাউন্টে তো টাকা নাই, ছেলেদের অ্যাকাউন্টে টাকা, ছেলে সবাই ভিন্ন থাকে, সবার ক্যাশ ক্যাপিটাল ভিন্ন। এখন কি বাবার নামে পক্ষ থেকে কোরবানি দিলেই হবে নাকি ছেলেদেরও কোরবানি দিতে হবে, এইটা এখন আমরা জানবো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি ছেলেদের অ্যাকাউন্টে টাকা থাকে, আশি হাজার টাকাও থাকে, তাহলে ছেলেদের কোরবানি প্রত্যেক ছেলেদের পক্ষ থেকে নামে নামে কোরবানি করতে হবে। এবং বাবার অ্যাকাউন্টে যদি টাকা না থাকে, বাবার কোরবানি ওয়াজিব না। যদি থাকে কোরবানি ওয়াজিব, কোরবানি দিতেই হবে। যদি না থাকে, যদি ছেলে সন্তানরা দেয় তাহলে সোয়াব হবে, না দিলে বাবার গুনাহ হবে না। কারণ কোরবানি ওয়াজিব, যাকাত ফরজ কার উপরে? যে ব্যক্তি নেশাব পরিমাণ মালের মালিক, যে ব্যক্তির কাছে টাকা পয়সা আছে সে যাকাত দিবে, যে ব্যক্তির কাছে টাকা পয়সা আছে সে কুরবানি দিবে। এখন আমার কাছে টাকা পয়সা কোনো কিছুই নাই, আমার নামে আমার পক্ষ থেকে কুরবানি দিয়ে দিলাম, আমার ছেলে সন্তান সবার অ্যাকাউন্টে টাকা, সবাই ভিন্ন ভিন্ন, দুই তিনজন ছেলে সন্তান আছে, তারা কুরবানি দিল না, না বাপের নামে বাপের পক্ষ থেকে দিয়ে দিই, এটা কিন্তু গুনাহগার হতে হবে। যার যার পক্ষ থেকে সেটা আদায় করতে হবে। আপনি বাবার নামে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনি মার নামে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার নিজের নামে পক্ষ থেকে আগে দিয়া তারপরে আপনি মার নামে, বাবার নামে, দাদার নামে, দাদির নামে দিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এখন আরেকটি কথা আমি আপনাদেরকে জানিয়ে দেব, কারণ অনেকের মৃত মা বাবার নামে কোরবানি দিতে চায় এবং নবীজির নামেও কোরবানি দিতে চায়, এটাকে দিলে তারা সোয়াব পাবে বা দেওয়া যাবে কিনা সেটা জানবো। অবশ্যই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আপনি তাদের নামে পক্ষ থেকে কুরবানি দিতে চান, দিতে পারেন। কারণ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের পক্ষ থেকে কুরবানি দিতেন, নবীজি তখন পৃথিবীর মধ্যে ছিলেন না। তাহলে বোঝা যায় আপনাদের মৃত আত্মীয় স্বজন মা বাবা যারা আছে তাদের পক্ষ থেকে তাদের নামেও আপনি কুরবানি দিতে পারেন, তারা কবরের মধ্যে সওয়াব পেয়ে যাবে। তবে না দিলে গুনাহ হবে না, দিলে সওয়াব হবে, সওয়াব তারা পাবে, না দিলে গুনাহ হবে না। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। এখন আমরা জানব দুই নাম্বারে কুরবানির গোশত ফ্রিজের মধ্যে রেখে আপনারা খেতে পারবেন কিনা সেটা জানবো, এবং কুরবানির গোশত কত ভাগ করতে হবে সেটাও আমরা জানবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা বলবো কোরবানির গোশত আপনি ফ্রিজের মধ্যে রেখে খেতে পারবেন কিনা। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, কোরবানির গোশত ফ্রিজের মধ্যে রেখে আপনি খেতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার ভাগের মধ্যে যে গোশতটা পাবেন আপনি যতদিন রাইখা খাইতে মন চায় ততদিন রাইখা খান, কোনো সমস্যা নাই। তাহলে কোরবানির গোশত কত ভাগ করতে হবে, আপনার কোন ভাগটা আপনি রাখবেন, কতটুকু রাখবেন সেটা শুনুন। কোরবানির গোশতটাকে আপনি তিন ভাগ করবেন। তিন ভাগ করে এক ভাগ নিজের জন্য রাইখা দিবেন আপনার জন্যে। দ্বিতীয় নাম্বার ভাগটা আপনার বাড়ির পাড়া প্রতিবেশী গরিব অসহায় যারা আছে তাদেরকে দিবেন একটু একটু করে।
তৃতীয় নাম্বার ভাগটা আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আপনি গিফট করবেন। আচ্ছা, এখন কথা হলো হুজুর ঠিক আছে তিনটা ভাগ করব, নিজে রাখবো, আত্মীয় স্বজনদেরকে দিব, তারপর গরিব অসহায়দেরকে দেব। আচ্ছা, যারা কুরবানি দিছে আত্মীয় স্বজন বা বাড়ির মানুষ, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, তাদেরকে কিছু গিফট করতে পারবো কিনা কুরবানির গোশত? হ্যাঁ পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনারা আপনারা একটা ভাগ গরিবদেরকে দিয়া আরেকটা ভাগ নিজের রাইখা আরেকটা ভাগ সবাই মিলিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। যারা আপনার ধনী মানুষ তাদেরকেও দিবেন, যদি মন চায় আপনাদের আত্মীয় স্বজন হয়, যেমন মেয়ের জামাই আছে, মেয়ে আছে, বোন আছে, মামার বাড়ি আছে, শ্বশুর বাড়ি আছে, আপনারা হাদিয়া দিতে পারেন, গিফট করতে পারেন, কোনো সমস্যা নেই, এটারও ভালো, মহাব্বত বেড়ে যায়। তাহলে কি বললাম, কুরবানির গোশতটাকে তিন ভাগ করবেন। প্রথমে এক ভাগ আপনাদের জন্য রেখে দিবেন, এই ভাগটাকে আপনি যতদিন লাগিয়ে খেতে পারেন খাবেন, কোনো সমস্যা নেই। তবে একেবারে বেশি দিন রাখলে আবার নষ্ট হয়ে যায়। যেমন আমরা অনেক জায়গার মধ্যে যাই, দোয়াতে যাই বা দাওয়াতে যাই, যেটাই যাই, ঈদের পনেরো বিশ দিন আগে আইনা আমাদেরকে গোশত তরকারি দেয়, গরুর গোশত। এক বছরের আগের গোশত এই ঈদের আগে আবার খায়, মানে এক বছর ফ্রিজের মধ্যে রাইখা দেয়, কোনো মানে গ্রানও আসে না, তারপর খেতেও ভালো লাগে না, আর রোগ বৃদ্ধি হয়ে যায় এগুলো খেলে। এই জন্য বেশি দিন রাখবেন না, দুই তিন মাস তিন চার মাস রাইখা খেয়ে ফেলবেন, হ্যাঁ এটাই ভালো। তবে আপনার মন চাইলে আপনি রাইখা ফ্রিজের মধ্যে যতদিন মন চায় ততদিন রাইখা খেতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমরা জানব যদি কোনো ব্যক্তির আকিকা দেওয়া না থাকে সে ব্যক্তির কি কোরবানি করতে পারবে কিনা তার নামে, সেটা এখন বলে দেব। যদি আপনাদের আকিকা দেওয়া না থাকে আপনার নামে আপনার পক্ষ থেকে কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আকিকা একটা এবাদত এবং কোরবানি একটা এবাদত, দুইটা ভিন্ন, এক না। আপনি আকিকা যদি নাও দেন কোনো সময় আপনার গুনাহ হবে না। আল্লাহ রসুল বলেছেন সন্তান আকিকার বন্ধনে আবদ্ধ, আকিকা দিলে ভালো, রোগ শোক কেটে যায়, বিপদ আপদ কেটে যায়, হ্যাঁ এটা ভালো। কিন্তু আকিকা যদি না দেন কোনো গুনাহ হয় না। আপনি যদি আকিকা দেওয়া নাও থাকে আপনি অবশ্যই কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দেব, একটা গরুর মধ্যে কতটা ভাগ হওয়া যায়, কতটা নাম দেওয়া যায়, এটা জানবো। হ্যাঁ, আমরা বলে দিচ্ছি একটা গরুর মধ্যে সাতটা নাম দিতে পারবেন, সাতটা ভাগই হতে পারবেন, মানে সাতজনে মিল্লা একটা গরু দিতে পারবেন।
অথবা একজনে একটা গরু দিতে পারবেন, কোনো সমস্যা নেই, বা দুইজনে মিল্লা দিতে পারবেন, তিনজনে মিল্লা দিতে পারবেন, চারজনে মিল্লা, সর্বোচ্চ সাতজন, সাতজনের উপরে আর যাওয়া যাবে না। আর খাসি ছাগল দিলে একজনেই দিতে হবে একটা ভাগে, কিন্তু গরু দিলে আপনি সাতটা ভাগই হতে পারবেন ইচ্ছা করলে। এবং গরুর মধ্যে যদি আপনি আকিকা দিতে চান, অনেকে আবার গরুর মধ্যে আকিকা দিতে চায়, তাহলে আপনাকে আলাদা ভাগ নিতে হবে। যদি ছেলের জন্য আকিকা দেন দুইটা খাসি দেওয়া লাগে না, দুইটা ছাগল, কিন্তু আপনাকে দুইটা ভাগ নিতে হবে গরুর ভাগ। আপনি তো কুরবানির জন্য একটা ভাগ নেবেন, আরো দুইটা ভাগ নিতে হবে আকিকার ভাগ, তাহলে কত ভাগ হলো? তিন ভাগ হলো। আর যদি আপনি কন্যা সন্তানের আকিকা দেন, মেয়ে সন্তান, মেয়ে বাবু, তাহলে এক ভাগ নিলেই চলবে। কুরবানির জন্য এক ভাগ, আকিকার জন্য এক ভাগ, দুই ভাগ নিতে হবে। এখন বলতে পারেন হুজুর আকিকার গোশতটা মা বাবা খেতে পারবে কিনা? কোনো সমস্যা নাই, এটা মা বাবা খাইলে আরো ভালো। ওই কুরবানির গোশতর মতোই গরিব সবাই কিছু দিলেন, আত্মীয় স্বজনদের দিলেন, নিজে খেয়ে ফেললেন, কোনো সমস্যা নেই। আপনি আকিকার গোশত নিজে খেতে পারবেন এবং গরিব অসহায়দেরকেও দিতে পারবেন ইনশাআল্লাহ। তবে আকিকার গোশত দিয়ে আপনি অনুষ্ঠান করে সে অনুষ্ঠান থেকে টাকা আদায় করতে পারবেন না, বিনিময় নেওয়া যাবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দরভাবে এই কোরবানির মাসআলাটাগুলো আপনারা শুনতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। কোরবানি করবেন আল্লাহর জন্যে। আল্লাহ বলেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমরা যে কোরবানি করো, কোরবানির গোশত, কুরবানির রক্ত, কুরবানির পশম, হাড় হাড্ডিগুলো, আল্লাহ বলেন আমার কাছে কোনো কিছুই পৌঁছে না, আমার কাছে একটা জিনিস পৌঁছে, আর সেই জিনিসটা হলো ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের হৃদয়ের তাকওয়া, মন থেকে আমাকে কতটুকু ভালোবাসো, আমাকে কতটুকু ভয় করো, আমাকে কতটুকু মানো, এই তাকওয়াটা আমাকে কতটুকু সন্তুষ্ট করার জন্য কোরবানি দিতেছ, এ আমি তোমাদের মনের অবস্থাটা দেখতে পাই, আমার কাছে তোমাদের তাকওয়াটা পৌঁছে। আল্লাহু আকবার। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বলেছেন, আয়েশা কুরবানি যখন দিবে পশুকে, যখন জবাই করবে তুমি ওই সময় যাও ওইখানে দেখো, কারণ কুরবানির পশুর রক্তটা মাটির মধ্যে পড়ার পূর্বেই আল্লাহ তাআলার কাছে কোরবানিটা কবুল ও মঞ্জুর হয়ে যায়, এবং যারা কোরবানি করে যাদের নামে পক্ষ দিগা তাদের গুনাহগুলো আল্লাহ ক্ষমা কইরা দেয়। আরেকটা কমন ভুল আমি আপনাদেরকে ধরিয়ে দিচ্ছি, আপনারা আহ শুনুন, তারপর আমরা বিদায় নিয়ে চলে যাব ইনশাআল্লাহ। অনেকেই বলে হ্যাঁ যে নামে কুরবানি দেবা, আমার নামে, বাবার নামে, মার নামে, স্ত্রীর নামে, ছেলে সন্তানের নামে, এই নামে আপনাদেরকে বোঝানোর জন্য এতক্ষণ আমি বলেছি। আসলে কিন্তু নামে এটা কোনো শব্দটা এভাবে হবে না। কারো নামে কিন্তু কুরবানি হয় না, কুরবানি হয় কার নামে? আল্লাহর নামে। তাহলে আমরা যে দিব আমাদেরকে কি বলবে? পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি দেব, আপনার পক্ষ থেকে আপনি দেবেন, আব্বার পক্ষ থেকে, মা বাবার পক্ষ থেকে, এভাবে পক্ষ থেকে বলবেন। ওই যে আমার নামে, তোমার নামে, বাবার নামে, না, কারো নামে কুরবানি হবে না। কুরবানি হবে শুধুমাত্র আল্লাহর নামে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন থেকে নামে বলবেন না, কিন্তু পক্ষ থেকে বলবেন, আমার পক্ষ থেকে, স্ত্রীর পক্ষ থেকে, ছেলের পক্ষ থেকে। হ্যাঁ, আমরা আল্লাহর জন্য কোরবানি করব। গোশত খাওয়ার এবং কি মানুষকে দেখানোর জন্যে, বড়ত্ব দেখানোর জন্যে আমরা কোরবানি দেব না। মনের মধ্যে রাখবো আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর খুশির জন্য আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা আজকের এই কোরবানির আলোচনাটা শুনতে পেরেছেন, বুঝতে পেরেছেন। যদি আপনারা এই আলোচনাটা শুনতে পারেন সঠিকভাবে, তাহলে কোরবানির সব মাসআলাগুলো আশা করি আপনারা জেনে ফেলেছেন এবং বুঝে ফেলেছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক। মনের মধ্যে মনে যত আশা আকাঙ্ক্ষা আছে, নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক, বিপদ আপদ দূর করুক, সবসময় সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, বিপদ আপদ দূর করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।